ইন্ডিয়ার পানি কি পরিমাণে দেখেন বাংলাদেশে লামতাছে। এইভাবে যদি পানি লামে বাংলাদেশে, তাইলে কি বাংলাদেশ থাকবে না পানি তলে তলে হয়ে যাবে? দেখেন কি পরিমাণে লামতাছে পানি আর কি পরিমাণে পড়তাছে। ওরে বাবা রে বাবা, এত পানি ইন্ডিয়া কই রাখছি? দর্শক দেখেন কিভাবে পানি আয়া পড়তাছে। হায় হায় মা গো মা, এত পানি, কি স্রোতে পড়তেছে পানি রে। খাল বিল নদীতে এইভাবে পানি পড়তেছে। সা সা শব্দ হতেছে।